বাইরে বিনোদন প্রিমিয়ার লিগে দল নেওয়ার জন্য নাকি আবেদন করছে নোয়াখালী রয়্যালস। ঘটনা আসলে সত্য নাকি? যদি আবেদন মঞ্জুর হয়ে যায় তাহলে দেশবাসী বিনোদন প্রিমিয়ার লিগে নতুন একটা দলের দেখা পাবে। সব দলেরই তো নিজস্ব একটা করে স্লোগান থাকে, তাহলে নোয়াখালী রয়্যালসের স্লোগান কি হবে? নোয়াখালী বিভাগ চাই না মানে নোয়াখালীর মানুষ নিজের জেলাকে বিভাগ বানানোর জন্য একবার যে আন্দোলন করছিল সেটা এখনো মানুষ ভুলে নাই। তাই নোয়াখালী শুনলেই মানুষ একবার হলেও বলে উঠে নোয়াখালী বিভাগ চাই। এখন যদি এটাকে দলগত স্লোগান বানিয়ে দেওয়া হয় তাহলে কিন্তু মন্দ হয় না। দুই হাজার পঁচিশ বিপিএল আসরে তো সবচেয়ে কাইস্টা টিম হিসেবে পরিচিতি লাভ করছিল আমাদের দুর্বার রাজশাহী। পকেটে টাকা নাই, তারপর একটা দল কিনে বসেছিল। মাত্র কয়েকজন প্লেয়ার কিনে ড্রাফট শেষ করছিল তারা। তারপর খেলার মাঝখানে বাসরা বুসরা কিছু প্লেয়ার নিয়ে আসছিল, তাদেরও ঠিকঠাক বেতন দিতে পারছিল না। কিন্তু একটা হোস্ট এনেছিল ঠিকই, দলের নাম দিয়েছিল দুর্বার, কিন্তু কাজকাম করছিল দুর্বল। এজন্য তো মালিককে হেফাজতেও নেওয়া হয়েছিল। লোকটা একাই বিনোদন প্রিমিয়ার লিগের মান সম্মান ধুলায় মিশিয়ে দিছিল। তবে নোয়াখালী টিম খেলার সুযোগ পেলে এমন কাজটামি হয়তো করবে না। তবে তাদের কিছু বিশেষ খেয়াল রাখতে হবে। দলের প্লেয়ার কিনেন যেমন তেমন, কিন্তু হোস্ট হতে হবে কড়া, তা না হলে কিন্তু হবে না। কারণ বর্তমান বিপিএল হোস্টের বিপিএল হোস্ট কেনার টাকা না থাকলে জেলার মানুষের কাছ থেকে চাঁদা তুলে নিবেন, তারপরও রাজশাহীর মতো কাণ্ড ঘটাবেন না। শুনলাম তারা নাকি সাকিব আল হাসান কেন, সুযোগ পেলে সব ধরনের বড় তারকাকে তারা সাইন করাবে। এই কথা শোনার পর তো এবার চ্যাম্পিয়ন ফরচুন বরিশালের শরীর কাঁপতেছে। তবে বরিশাল বনাম নোয়াখালী খেলা হলে কি মাঠে এবং দর্শক গ্যালারিতে উত্তেজনাপূর্ণ কিছু দেখা যাবে নাকি ভাই? না মানে দুই জেলারই তো একটু কামড়াকামড়ি করার ইচ্ছা আছে। এসব দেখে আমার বন্ধু কেরামত বলতেছে, প্রিয় দল কুমিল্লা ভিক্টোরিয়ান্স নাই বলে সবাই অনেক সুযোগ পেয়েছে, একে একে নতুন নতুন দল চলে আসতেছে। কুমিল্লা থাকলে এসব দল কখনো পাত্তাই পেত না। যেহেতু এবার নোয়াখালী দলের জন্য আবেদন করছে, আশা করছি ব্রাহ্মণবাড়িয়াও বিনোদন প্রিমিয়ার লিগে দল চেয়ে আবেদন করবে। আমরা যে করেই হোক পরের আসরে ব্রাহ্মণবাড়িয়া বুলস নামের একটা দল চাই। না মানে বরিশাল যা শুরু করছে তাদেরকে থামানোর জন্য শেষ ভরসা এখন শুধু ব্রাহ্মণবাড়িয়া। তাদের কামড়াকামড়ি ছাড়া হয়তো এই ফরচুন বরিশালকে আর থামানো যাবে না। তাই আমরা চাই ব্রাহ্মণবাড়িয়াবাসীর কেউ এসে বিসিবিতে টিম চেয়ে একটা আবেদন করে যান। আমরা জানি আপনাদের প্রচুর কামড়াকামড়ি করার শখ আছে। আমরা চাই আপনারা বিনোদন প্রিমিয়ার লিগে এসেই এই কামড়াকামড়িটা করেন। আপনারা ভুলেও ভাবতে যাবেন না যে আপনাদের আবার বিসিবি দল দিবে নাকি। ভাই, আপনারা আবেদন করার সাথে সাথে দল পেয়ে যাবেন, কারণ বিসিবির কেউ নিজেদের বিপদ নিজেরা ডেকে আনতে চাইবে না। তবে বিসিবি প্রেসিডেন্ট ফারুক সাহেব থাকলে আমি এবার লোন টোন নিয়ে বাসরা প্রিমিয়ার লিগে দল কিনতাম, কারণ তিনি থাকলে একটু টাকা পয়সার কারবারি করে মজা পাওয়া যায়। টাকা না থাকলেও তাকে বলে দল কিনে বিপিএল এর পেছন মেরে দেওয়া যায়। কিন্তু ফারুক সাহেবকে চেয়ার থেকে ফেলে দিল আর আমার দল কেনাও গেল, না হলে আমাদেরও একটা টিম থাকতো। যাই হোক, শেষমেশ আমি গোলাম হোসেন একটা কাজের কথা কই। নোয়াখালীবাসীরা বিপিএল দল কেনার খবর শুনে অনেক খুশি হয়েছে। দল পেয়ে গেলে তো আরো খুশি হয়ে যাবে। আসলে সবচেয়ে ধনী জেলা হিসেবে তাদের অনেক আগেই বিপিএল আসা দরকার ছিল, কিন্তু এতদিন কেন আসে নাই জানি না।